হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে বিস্তারিত এখন আপনাদের মাঝে জানাবো যে ভালো মানের যে পাটটা আমরা প্রত্যেক দিনকার আপ ডাউন বাজার প্রত্যেক দিন দেখে দিয়ে, এই যে দেখেন হাতি দেখাচ্ছে, এই যে চিকনা, এই যে চিকনা মোড়া, এটা কিন্তু যাচ্ছে, এটা যাচ্ছে রাশিয়া। এই যে চিকনা মোড়া, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে চিকনা, এই যে চিকনা, অবশ্যই এটা দেখেন, এই যে চিকনা মোড়া, এটা যাচ্ছে রাশিয়ায়, এটা সরাসরি রাশিয়ায় চলে যাচ্ছে, এটা সরাসরি রাশিয়ায় চলে যাচ্ছে। এটা কিন্তু পাট, এটা কিন্তু অনেক টাকা দাম। এই পাটটা কিন্তু সাদা ফ্রেশ লাল পাট না, এটা বাছাই পর্ব পাটে যে বাছাই, দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই জানেন যে ভালো লেভেলের যে পাটটা সেটা ভালো যাচ্ছে, রাশিয়ায় চলে যাচ্ছে। এই পাটটার বর্তমান আমি বাজার জানাচ্ছি, আপনারা অবশ্যই জানতে পারবেন যে বর্তমান এই পাটটা আজকের বাজার, আজকে আমি জানাচ্ছি, আজকে 9 মাস 30 তারিখ 9 মাস 2025 সালের যে আমরা যে পাটটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই পাটটা যে এত পরিমাণ দাম, যে ভালো মানের এই পাটটা আজকে যাইতে পারছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার সরাসরি রাশিয়ায় চলে যাচ্ছে কাঁচা পাট। এটা যাচ্ছে মাঠা বাদ দিয়ে এই পাটটার দাম দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাটটায় একটা বিজনেসম্যান ভাই, আমরা সরাসরি যেটা ঝুট মেলে যে আশা করা যায় সরাসরি যে বাছাই পর্ব পাট যেগুলো বাছাই সেটা ফেলে দিচ্ছে। এই পাটটা 4200 টাকা পর্যন্ত আজকে চলে যাচ্ছে। এটা কিন্তু বিদেশে চলে যাবে। এটা কিনলো যে বাছাই করে নিল, নিয়ে 4200 টাকা রেট দিচ্ছে এটা। এইটা দেখেন বাছাই পর্ব পাট আমরা দেখতে পাচ্ছি। এই পাটটা আসলে আমরা ভালো মানের যে এই যে দেখেন, এই যে দেখেন ভালো মানের যে স্কোয়ার লেভেলের যে পাটটা, কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম আমরা কখনো এত দেখতে পারিনি। কিন্তু এগুলো চিকনি চিকনি, এদের দেখেন, এটা একটুকু এদের হাতের এক মুঠা হয়ে যাচ্ছে। এদের দেখেন, এদের দেখেন এক মুঠা, এদের এক মুঠা, দেখেন এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এক মুঠো পাটের দাম আমরা যে জানতে পারছি যে এই লেভেলে বাইসি পর্ব দিচ্ছে, দিয়ে দেওয়ার কারণে আমরা জানতে পারছি যে বাইসি পর্ব দেওয়ার কারণে তারা দাম দিচ্ছে যে 4200 টাকা, মানে 4200 টাকা। এই যে দেখেন এক মুঠো পাট, এক মুঠো পাট, কিন্তু এই পাটটা অনেক ভালো। যে আমরা জানতে পারছিলাম যে বাংলাদেশের যে শাড়ি যে সোনালী আঁশ পাটের যে এক ম্যাচের মধ্যে যেমন পুরা যায় তো যে এক মুঠো, যে এক ম্যাচের মধ্যে একটা শাড়ি 12 হাত শাড়ি পরা যেত, কিন্তু সেই রকম পাট আমরা আবারও দেখতে পাচ্ছি বাংলাদেশের এক মুঠো পাট। এই যে এক মুঠো পাট এটা বিদেশে রপ্তানিত হচ্ছে, যে আপনারা জানতে পারছেন যে সরাসরি রাশিয়ায় চলে যাচ্ছে। আবারও জানতে পারছি যে সোনালী আঁশ পাটের বর্তমান বাজারটা এক মুঠো পাটের দাম আমরা জানতে পেরেছি যে এত পরিমাণ নরম পাট, সেটা ভালো মানের পাট, কুষ্টিয়া জেলা যে পাটটা ব্যবহার হচ্ছে সেই পাটটা আমরা জানতে পারছি দাম আবারও বাড়তি, এটা বাড়ছে 4200 টাকা। কুষ্টিয়া জেলার পাট আবারও দাম বাড়লো। এক মুঠো ছোট ছোট বাছাই পর্ব যে পাটটা সরাসরি রাশিয়ায় চলে যাচ্ছে সেই পাটের দাম 4200 টাকা। আর বাদবাকি অন্য অন্য পাট আমরা দেখতে পাচ্ছি যে 4000, 3900, 3800 এরম বেচা কেনা, কিন্তু ভালো মানের যেটা সরাসরি কাঁচা পাট চলে যাচ্ছে বাংলাদেশের যে সরাসরি কাঁচা পাট চলে যাচ্ছে রাশিয়ায়, সেই পাটের আবারও দাম দিচ্ছে 4200 টাকা। পাটের দাম আমরা ঊর্ধ্বগতিতে বাড়তির দিকে যাচ্ছে। আমরা প্রত্যেকবার যে নিম্ন বাজার দেখতে পেয়েছিলাম এবার তা না। বর্তমান পাটের বাজার আশা করা যায় যে আমরা দেখতে পাচ্ছি যে এবার বিদেশে যখন রপ্তানিত হচ্ছে এই পাট, বাংলাদেশে কুষ্টিয়া জেলাগুলো, রাজশাহী জেলাগুলো, পাবনা জেলাগুলো, যশোর জেলাগুলো, ফরিদপুর জেলাগুলো, রংপুর জেলাগুলো, দিনাজপুর জেলাগুলো এবং কি বাংলাদেশের নাটোর বলো এবং কি যশোর বলো, সব জেলার আমরা জানতে পারছি দাম ভালো। কিন্তু আমরা জানতে পারছি যে কুষ্টিয়া জেলার এক মুঠো পাট আমরা কোনোবার এরম দাম পাইনি, এবার দাম পাচ্ছে। এ কথা জানাচ্ছে সাধারণ চাষিরা। মেলে যে সরাসরি চলে যাচ্ছে খুলনা মেরে এবং বাংলাদেশের পাটের দাম আবারও বাড়তি। এই পাটের বাজার আমরা জানতে পারছি আজকে 4200 টাকা বেচাকেনা হচ্ছে, 3800 থেকে শুরু করে 4200 পর্যন্ত। এটা সরাসরি কাঁচা পাট চলে যাচ্ছে বাংলাদেশের যে রাশিয়া এবং আমরা জানতে পারছি আবারও বিদেশে রপ্তানিত হচ্ছে, রাশিয়ায় পাট যাচ্ছে, পাটের দাম ঊর্ধ্বগতিতে বাড়ছে। আপনারা অবশ্যই জানতে পারছেন। আজকের বাজার জানিয়ে দিলাম, আগামীকাল অবশ্যই আবারও জানাবো।